আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হোটেল এবিপি বিরিয়ানি হাউস অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে সকল গ্রাহক, শুভানুধ্যায়ী, অত্র এলাকার সকল জনসাধারণকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। এই ত্যাগের এই কোরবানি আমাদেরকে মানুষের সেবা করার যেই অনুপ্রেরণা দেয়, সেটার তাগিদে প্রতি বছর কোরবানি ঈদুল আজহা আমাদের মাঝে আসে। আমরা এই কোরবানি দিয়ে নিজের আমিত্বকে বিলীন করে এই সমাজে একটা শান্তির ধারা প্রতিষ্ঠা করার জন্য আমরা যারা সামর্থ্যবান তারা এগিয়ে আসব, গরিব দুঃখীর মুখে হাসি ফোটাতে চেষ্টা করব। সেই ধারাবাহিকতায় হোটেল এবিপি প্রতিষ্ঠা করেছেন মরহুম হাজী আব্দুল হালিম সাহেব, ওনার মাগফেরাত কামনা করছি। আজকের এই কুরবানির ঈদে সকল ভেদাভেদ ভুলে আমরা ঐক্যের বন্ধনে সবাই একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। মানুষের সেবা করার নিরিখে হোটেল ABP biryani house and restaurant 1991 সাল থেকে অদ্যাবধি জনসাধারণের সেবা দিয়ে যাচ্ছে। আমরা এই সেবা অব্যাহত রাখার আপ্রাণ চেষ্টা করছি। আমাদের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সমগ্র দেশবাসীকে জানাচ্ছি ঈদ মুবারক।